যেই জায়গায় আমার নবীকে আঘাত করে ওখান থেকে রক্তের ধারা শুরু হয়ে যায়, চামড়া ফেটে রক্ত বের হয়ে যায়। আবু জেহেল আমার নবীকে মনের স্বাদ মিটায়া রক্তাক্ত করে দিছে। আমার নবীর দেহের থেকে রক্ত ঝরতেছে, রক্ত ঝরে আমার নবীর দেহের মধ্যে দুর্বলতা এসে গেছে। আমার নবী ডাক দিয়ে কয়, চাচা যান, আপনি কালেমা গ্রহণ না করলেন, আমার যেতে দেন, বাসার মধ্যে চলে যাই। ওদিক থেকে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূরের থেকে তাকায় আছে। খাদিজাতুল কুবরা অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছে, আমার নবী বাইরে গেলেন। মক্কার কত মানুষ আমার নবীর শত্রু, আমার স্বামীর শত্রু, না জানি শত্রুতার বশীভূত হয়ে আমার স্বামীর কে বুঝি কোথাও কোনো জায়গায় কোন রকমের অন্যায় ঘটায় ফেলতে পারে। আম্মা জান বহুক্ষণ পর্যন্ত অপেক্ষা করে খুঁজতে বের হয়ে গেলেন, কিন্তু আশ্চর্য ব্যাপার, দরজাটা খুলে সামনের দিকে তাকায় দেখে মরুভূমির মধ্যে আসমানের একটা চাঁদ মরুভূমির মধ্যে যেন একবার উঠতেছে, একবার দুই কদম সামনে আগায় আবারও মাটির মধ্যে বালির মধ্যে পড়ে যায়। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দীর্ঘক্ষণ পর্যন্ত তাকায় আছেন, তাকায় দেখেন আরে না, এ তো আসমানের চাঁদ নয়, এ তো আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ। একবার দুই কদম সামনে আগায় আবারও শরীরের মধ্যে কন্ট্রোল রাখতে পারে না, পড়ে যায় মরুভূমির বালিতে। আম্মাজান দৌড়ায় গেলেন, পয়গম্বরকে আঞ্জা দিয়ে বুকের মধ্যে ধরলেন, ডাক দিয়ে বললেন, স্বামী হে, ও গো পয়গম্বর, আপনার এমন করুণ পরিস্থিতি কেমনে হলো? আমার নবী ডাক দিয়ে কয়, খাদিজা রে, যেই দিনের দাওয়াত দিয়ে আল্লাহ আমার দুনিয়ায় পাঠাইছেন, দাওয়াত নিয়ে আমার চাচার কাছে গিয়েছিলাম, এই উপহার পেয়েছি। ও ভাই, এখানেই তো শেষ নয়। আমার নবী যখন এক পর্যায়ে আমার পয়গম্বর দিনের মিশন কোনোভাবেই বন্ধ করেন না। মক্কার মানুষগুলো আবু জেহেলের নেতৃত্বে মিটিং ডাকা হলো, মুহাম্মদকে একেবারে কতল করে ফেলতে হবে, মুহাম্মদকে শেষ করে ফেলতে হবে, কোনোভাবেই তো মুহাম্মদকে আর ঠেকানো যায় না, দমানো যায় না, বন্ধ করা যায় না দিনের মিশন। মুহাম্মদকে কতল করে ফেলো, নয়তো দেশান্তর করে দাও, নয়তো আবদ্ধ করে রাখো। এক একজন এক এক রকমের মশওয়ারা পরামর্শ যখন দিতেছে, এক পর্যায়ে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করা হলো না, মুহাম্মাদের যেই চরিত্র, মুহাম্মাদের যে আদর্শ, এই আদর্শ নিয়ে যদি দেশান্তর করা হয় সেখানেই মুহাম্মাদি আদর্শ বাস্তবায়ন হয়ে যাবে। একবার জোরে বলবেন কি সুবহানাল্লাহ। মক্কার মানুষগুলো পর্যন্ত বিশ্বাস করে মুহাম্মাদের যে আদর্শ, মুহাম্মাদের আদর্শ নিয়ে যদি পৃথিবীর কোন প্রান্তে চলে যায়, এই আদর্শ দেখায় মানুষগুলোকে তার ধর্মের মধ্যে দীক্ষিত করে ফেলবে। এজন্য মুহাম্মদকে অন্য কোথাও পাঠানো যাবে না, মুহাম্মদকে বন্দী করেও রাখা যাবে না। তার গোত্র বড় ক্ষমতাবান, তার এলাকার মানুষগুলো, বংশের মানুষগুলো চড়াও হয়ে যাবে। এই সিদ্ধান্ত যখন তারা নিল না, বরং মুহাম্মদকে দেশান্তর করতে পারল না, মুহাম্মদকে দেশান্তর করতে চায় না। আমার পয়গম্বরকে এক পর্যায়ে মক্কার মানুষগুলো যখন কতল করে ফেলবে, শহীদ করে ফেলবে বলে সিদ্ধান্ত গ্রহণ করে, সিদ্ধান্ত এক পর্যায়ে বাস্তবায়নের জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবীর ঘরের চতুর্পাশে মক্কার ওই সমস্ত যুবকগুলো যারা এক কথায় কোনো দ্বিধা দ্বন্দ্ব ছাড়া কোনো মানুষকে জবাই করে ফেলতে পারে, এমন নওজোয়ান মানুষগুলোকে, কাফেরগুলোকে নির্ধারণ করা হলো, মুহাম্মদকে কতল করে দিবা। মুহাম্মদুর রাসূলুল্লাহর ঘরের পাশে চতুর্দিক থেকে যখন বেষ্টনী করে রাখছে আমার ভাইরা রে, এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত দিয়ে দিলেন, পয়গম্বর, এ মক্কার জমিনটা আপনার জন্য বড় কঠিন হয়ে গেছে, সংকীর্ণ হয়ে গেছে। ওগো নবীজি, আপনি যান, মদিনায় চলে যান, হিজরত করে যান। আমার ভাইরা রে, একজন মানুষ কি পরিমাণ কষ্টের মধ্যে থাকলে নিজের জন্মস্থান, নিজের বাড়িঘরগুলো ছেড়ে চলে যেতে পারে অন্য কোনো জায়গায়। আমার নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, আলী রে, মক্কার যেই মানুষগুলো আমাকে মারার জন্য ঘরের চতুর্দিকে আমাকে আবদ্ধ করে রেখেছে, অথচ ওই মানুষগুলোর আমানতগুলো আমার কাছে সংরক্ষণ করে রাখা আছে, ওই মানুষগুলোর সঙ্গে আমার কোনো ব্যক্তিগত দুশ্মনী নাই, ওই মানুষগুলোর সঙ্গে সম্পদ নিয়েও কোনো দুশ্মনী আমার নাই, শুধুই মাত্র কেবলমাত্র ওই মানুষগুলোকে এক আল্লাহর গোলামি করার কথা বলেছি, দেবদেবীর সামনে থেকে মাথা সরাই গিয়ে আল্লাহর কুদরতি কদমে সেজদা করার কথা বলেছি, এটাই আমার অপরাধ। এজন্য আমাকে মেরে ফেলার জন্য তারা চক্রান্ত শুরু করে দিছে। ও ভাই, আবু জেহেল চলে গেছে 1450 বছর আগে। আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আমাদের দেশে এখন পর্যন্ত আবু জেহেলের বংশধর আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু জেহেলের বংশধররা কেমন? এদেশের ওলামায়ে কেরাম যারা কোরআন বুকে লইয়া উম্মতের দরদে দরদে হইয়া উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়, উম্মতকে শিরিক থেকে বাঁচাইতে চায়, গুনাহ থেকে বাঁচাইতে চায়, হাঁপায়া যাইতেছে জাহান্নামের দিকে।
হাঁপায়া হাঁপায়া দৌড়াইতেছে জাহান্নামের আগুনের দিকে। জাহান্নামের আগুন থেকে যখন কোরআন দেখায়া বাঁচাইতে চায়, মানুষগুলোকে যখন কোরআনের কথা কয়, অন্যায়ের বিরুদ্ধে কথা কয়, ও ভাই, ওই সমস্ত আলেমদেরকে তারা যত রকম পারে কষ্ট দেয়, আয়না ঘরে বছরের পর বছর, যুগের পর যুগ রেখে দেয়। এমনকি সারা পৃথিবী ব্যাপীতে মানুষগুলোকে চেনে, ওই মানুষগুলোকে কোরআনের পাখি বলে যারা ডাকে, ওই মানুষগুলোকেও নাভির মধ্যে ইনজেকশন পুশ করে দুনিয়া থেকে বিদায় করার চক্রান্ত করেছে কি করে নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এজন্য বোঝা গেল আবু জেহেল চলে গেছে। আবু জেহেলের রক্ত কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? কথা বলেন। আবু জেহেলের রক্ত থাকবে কিয়ামত পর্যন্ত। তবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেমন আবু জেহেলের সময় মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছিল, আবু জেহেলের সময় যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, আবু জেহেলের সময় হকের ঝান্ডা নিয়ে শত শত লক্ষাধিক সাহাবা একরাম যেমন হকের পক্ষে কাজ করে গেছে, নিজের জীবন দিয়ে গেছে, কিয়ামতের সকাল পর্যন্ত কোরআনের দ্বারক বাহকরা থাকবে এমন যে মানুষগুলো কোরআনের কথা বলতে গিয়ে যদি জেলখানায় যাইতে হয় আফসোস নাই, কোরআনের কথা বলতে গিয়ে যদি ফাঁসির কাস্টে উঠতে হয় আফসোস নাই, তবু কোরআন থেকে এক বিন্দু পরিমাণ সরে যাওয়ার সুযোগ নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আলী রে, যে মানুষগুলো আমার ঘরের চতুর্পাশে দাঁড়িয়ে আছে আমাকে মারার জন্য, ও আলী, ওই মানুষগুলোর সঙ্গে আমার ব্যক্তিগত কোনো দুশ্মনী নাই, ওই মানুষগুলো সকাল হইলে আমাকে জবাই করবে, হত্যা করবে, শহীদ করে ফেলবে, এজন্য আমার বিছানার উপরে তোমার শোয়াইয়া দিলাম, তোমারে আমার সঙ্গে মদিনার অমুক জায়গায় আমার সঙ্গে তোমার দেখা হয়ে যাবে। ও ভাই, দেখেন না ইমান কারে কয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন নওজোয়ান মানুষ। হযরত আলী এখনো যৌবনের স্বাদ গ্রহণ করে নাই, এমন একজন নওজোয়ান ইমানদার, যে ইমানদার জানতেছে, দেখতেছে শত্রু বাহিনী ঘরের চতুর্দিকে ধারালো অস্ত্র হাতের মধ্যে লইয়া দাঁড়ায় আছে, প্ল্যান করে আছে সকাল হইলেই আমাদেরকে শহীদ করে দেবে, যে কোনোভাবে মেরে ফেলে দেবে। অথচ পয়গম্বরের কথার উপরে তার কত বড় ঈমান। নবীজি বলেছে তোমার সঙ্গে আমার দেখা হবে। হযরত আলী মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছে মক্কার মুশরিকদের হাতে আমি আলীর মৃত্যু হওয়ার সম্ভাবনা নাই। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার নবী রাতের আধারে বের হয়ে গেলেন, রাতের আধারে বের হয়ে গেলেন। আমার নবী কোরআন তেলাওয়াত করতে করতে বের হয়ে গেলেন। আমার নবী যখন বের হয়ে বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া গেলেন, বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া চোখের পানি ফেলে কান্দে।
আমার নবী বাইতুল্লাহরে ডাক দিয়ে কয়, ও বাইতুল্লাহ, দিলের বড় তামান্না ছিল তোমার পাশে থাকবো, প্রাণ ভরে তোমার খেদমত করব, অথচ তোমার পাশের মানুষগুলো, তোমার সন্তানগুলো এতটাই নিষ্ঠুর, আমি নবীজিকে একবার বাইতুল্লাহর মধ্যে ঢুকে ইবাদত করার মতো সুযোগ তারা দেয় নাই। কথায় কথা মনে আসে, না বলে পারি না। আল্লাহর নবীর একজন সাহাবী পরবর্তীতে সাহাবী হয়েছেন, তখনও পর্যন্ত নবী যখন হিজরত করেন নাই, মক্কা বিজয়ের আগ পর্যন্ত তিনি একজন মুশরিক। তার নাম হলো উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তখন পর্যন্ত মুশরিক। মক্কার বাইতুল্লাহর চাবি দায়িত্বে উসমান ইবনে তালহা যখন বহন করে, একদিন দিনের বেলায় আমার নবীজি সকাল বেলায় মনের মধ্যে আমার নবী বড় তামান্না লইয়া আমার নবীজি বাইতুল্লাহর প্রাঙ্গণে গিয়ে দাঁড়ায় গেছে। আমার নবী উসমান ইবনে তালহাকে ডাক দিয়ে কয়, উসমান রে, একটু কি সুযোগ দিবা না? আমি নবী তোমার কাছ থেকে চাবি লইয়া বাইতুল্লাহটা খুলে দাও একটু, আমি ভিতরে গিয়ে আমার রবকে প্রাণ ভরে ডাকতে চাই। কিন্তু তিনি যেহেতু আগা করে একজন মুশরিক, ডাক দিয়ে কয়, মুহাম্মদ, এমনটি সুযোগ নাই, তুমি পারবা না, বাইতুল্লাহর ভিতরে তোমাকে ঢুকতে অনুমতি দেওয়া হবে না, এখান থেকে বরং দূর হয়ে যাও। আমার নবী চোখের মধ্যে পানি লইয়া দিলটা ভেঙ্গে চুরে যেন চৌচির হয়ে যায়। আমার নবী সেখান থেকে চলে গেলেন। বন্ধুরা আমার, আজকে যখন আমার নবী হিজরত করে মদিনায় চলে যাইতেছে, আমার নবী জন্মভূমি ছেড়ে চলে যায়, বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া আমার নবী চোখের পানি ফেলে কান্দে। কেন কান্দে ভাই? আমার নবী ডাক দিয়ে কয়, বাইতুল্লাহ তুমি তো কথার সাক্ষী, আমার দাদা আব্দুল মুত্তালিবের সঙ্গে বাইতুল্লাহর প্রাঙ্গণে কত খেলাধুলা করতাম আমি মুহাম্মদ, বাইতুল্লাহর সঙ্গে হেলান দিয়ে কত বসে থাকতাম আমি মুহাম্মদ, বাইতুল্লাহর চতুর্দিকে আমি মুহাম্মাদের হাজার হাজার স্মৃতি রয়ে গেছে, কিন্তু তোমার সন্তানগুলো এতটাই নিষ্ঠুর, তোমার সন্তানগুলো আমার এখানে থাকতে দিল না। আমার নবী চোখের পানি ফেলে কান্না করে চলে গেলেন, বিদায় হয়ে গেলেন। আমার পয়গম্বর আবু বকরের বাসার মধ্যে চলে গেলেন। দেখেন বন্ধু, আবু বকরের ঈমান কত মজবুত, আমার নবীর প্রেমে কতটা পাগল আবু বকর। আমার নবী গভীর রাত্রে চলে গেলেন আবু বকরের বাসায়। আমার নবী আস্তে করে ডাক দিলেন, জোরে ডাক দেওয়ার সুযোগ নেই, মক্কার মুশরিকগুলো যদি শুনতে পায় তাহলে কষ্ট দেওয়ার সম্ভাবনা আছে। আমার পয়গম্বর আস্তে করে আবু বকরের দরজায় দাঁড়াইয়া আস্তে করে ডাক দিলেন, আবু বকর। আস্তে করে আমার নবী যখন ডেকে বসলেন, আবু বকর টাস করে দরজাটা খুলে দিছেন, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীর চোখের মধ্যে তখনও কিন্তু পানির ফোঁটা ঝরতেছে, পানিগুলো চোখের ভিতর থেকে পড়তেছে। এই অবস্থায় আবু বকরকে ডাক দিয়ে কয়, আবু বকর রে, একবার ডাক দিলাম গভীর রাত্রে, দরজা কেমনে খুলে দিলা রে আবু বকর? আবু বকর ডাক দিয়ে কয়, পয়গম্বর, 6 মাস আগে বলেছিলেন আপনি হিজরত করা লাগতে পারে, আমাকে সফর সঙ্গী বানাবেন। ওগো নবীজি, সেই দিন থেকে আমি আবু বকর বিছানার সঙ্গে একদিনও পিঠ লাগাইয়া ঘুমাই নাই। ও মুসলমান ইমানদার, আসুন আবু বকর কেমন পাগল, আমার নবীর জন্য কেমন মহাব্বত, একটু বোঝানোর জন্য চেষ্টা করে বোঝার চেষ্টা করবেন। ভাইয়া রে, আমার ইমানের জন্য আল্লাহ আমাকে আমার ইমানের জন্য সাহাবায়ে কেরামকে মডেল বানিয়েছেন। আমার ইমান যদি আবু বকরের ইমানের মতো হয়, আমার ইমান যদি ওমরের ইমানের মতো হয়, আমার ইমান যদি বিলালের মতো ইমান হয়, তাইলে আমার ইমান আল্লাহর কাছে গ্রান্টেড হবে, অন্যথায় আমার ইমান আল্লাহর কাছে গ্রান্টেড নয়। আসুন আবু বকরের জীবনী থেকে কিছু শুনতে পারা যায় কিনা। আমার নবীর হাতে হাত রেখে যখন হযরত আবু বকর সিদ্দিক মুসলমান হয়ে গেছে বাজান, আবু বকর যখন পয়গম্বরের কাছে অনুমতি চায়, ও গো পয়গম্বর, আমিও কি দ্বীনের দাওয়াত দেব নাকি আপনার সঙ্গে? আবু বকর বলে, হ্যাঁ। আমার নবী অনুমতি দিলেন, হ্যাঁ আবু বকর, তুমি দ্বীনের দাওয়াত দিতে থাকো। আবু বকর দ্বীনের দাওয়াত দেয়। এক পর্যায়ে মক্কার মুশরিকগুলো আবু বকরকেও শত্রু বানায়া ফেলে, আবু বকরও শত্রু হয়ে যায়। আমার পয়গম্বর আবু বকর দুইজন মিলে যখন দাওয়াত দিতেছে, কিতাবের মধ্যে আসছে, আবু বকরের জীবনীর মধ্যে কিতাবের লেখক লিখেছেন, আমার পয়গম্বর সঙ্গে দ্বীনের দাওয়াতে আবু বকর যখন মিশনের মধ্যে যখন ইনভলভ হয়ে গেলেন, আবু বকর যখন দ্বীনের দাওয়াত দেয়, আবু বকরকে মক্কার মুশরিকগুলো মেরে রক্তাক্ত করে দিছে বাজান। আবু বকরের দেহের থেকে মাথা থেকে পায়ের তালু পর্যন্ত টোটালটাই আবু বকরের রক্তে রঞ্জিত। আবু বকর বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। মক্কার মানুষগুলো সবাই যদিও দুশ্মন, কিন্তু কাছের মানুষগুলো আবু বকরকে লইয়া নিজের বাসার মধ্যে পৌঁছায়া দিলেন। আবু বকর অচেতন, একদিন দুই দিন তিন দিন পর্যন্ত আবু বকর অচেতন হয়ে পড়ে রইলেন। তিন দিন পরে আবু বকরের হুঁশ আসছে। আমার নবীর ভালোবাসা কেমন, 3 দিন পরে আবু বকরের যখন হুঁশ আসছে, আবু বকরের চোখ মেলে দেখে আমার পাশে আমার মা বসে আছে। আবু বকরের মা পাশে বসে আছেন। আবু বকর সর্বপ্রথম যে কথাটা উচ্চারণ করলেন সেটি হলো, ও মা, মক্কার মানুষগুলো আমাকে একাই শুধু আঘাত করে নাই, আমার সঙ্গে আমার বন্ধু আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো সেখানে ছিল। মা গো মা, তোমার কাছে জানতে চাই আমার পয়গম্বর এখন কেমন আছে? আবু বকর 3 দিন পরে হুঁশ আসছেন। 3 দিন পরে প্রথম কথা, আমার নবীর খবর কি? আবু বকরের ঈমান, আমার আপনার ঈমান, নবীজির মহব্বতে ঈমান নড়ে না। শাহবাগের চত্বর থেকে যখন আমার নবীকে বিভিন্নভাবে গালি দেওয়া হয়, আমার নবীর চরিত্র নিয়ে যখন কথা বলা হয়, তখন তুমি মুসলমান আমি মুসলমান, বিন্দু মাত্র আমার মধ্যে প্রতিক্রিয়া হয় না, ঠিক না বেঠি? ওই কথাই যখন মসজিদের ইমাম সাহেব ওই কথার প্রতিবাদই করেন, তখন ইমাম সাহেবের চাকরি থাকে না, আছে না নাই? এমন কুলাঙ্গার আমাদের সমাজেও দু চারজন খুঁজলে পাওয়া যাবে কি যাবে না? কথা কন। সম্মানিত হাজিরিন, আমার নবীর ইজ্জত আল্লাহর ইজ্জতের পরে যার স্থান, তার ইজ্জতে কেউ কোনোভাবে শাহবাগের চত্বর থেকে হোক, আমার দেশের প্রধানমন্ত্রীও যদি হয়, এমনকি আমার জন্মদাতা বাবাও যদি হয়, ইমানের দাবি হলো ইমানদার সব কিছু বরদাস্ত করতে পারে। আল্লাহর ইজ্জত নিয়ে কেউ ভুলুণ্ঠিত, আল্লাহকে নিয়ে কেউ কথা বলবে, রসুলের ইজ্জত নিয়ে কেউ ছিনিমিনি খেলবে, একজন ইমানদার এটা কখনোই বরদাস্ত করতে পারে না, ঠিক না বেঠি?
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার, ইসলামের শত্রুরা হুঁশিয়ার। লিল্লাহি তাকবীর।
এজন্য ইমানদার আমরা বারবার করে প্রমাণ করে দিয়েছি, যখন আল্লাহর নবী ইজ্জত নিয়ে কথা হয়েছে, সেটা হোক শাহবাগের চত্বর থেকে কিংবা সংসদ ভবন থেকেও যখন আমার নবীর বিরুদ্ধে বিষোদ্গার করতে চেষ্টা করেছে, আমরা ইমানদার সেখানেও প্রমাণ করে দিয়েছি। আর যাই হোক, আমাদের উপরে জুলুমের স্টিম রুলার চালাতে পারো, আমাদেরকে জেলখানায় ভরতে পারো, জেলের গিলানি সহ্য করতে পারি, আল্লাহর নবীর ইজ্জত এক সেকেন্ডের জন্যও ভুলুণ্ঠিত হতে দেব না, দেব না, দেব না। আল্লাহর নবীর ইজ্জত নিয়ে কেউ কথা বলবে, দেহে এক বিন্দু রক্ত থাকতে মুসলমান বরদাস্ত করতে পারে? এটাই ঈমান, এটাই ঈমান। আমি আমার ব্যক্তিত্বের দিকে খেয়াল নাই, আমার ব্যক্তিত্ব নিয়ে আপনি কথা বলেন আফসোস নাই, কিন্তু যখন আমার নবীকে নিয়ে কথা বলা হবে তখন ইমানদার চুপ থাকার সুযোগ আছে কি? জোরে বলেন, চুপ থাকার সুযোগ আছে? চুপ থাকার সুযোগ নাই। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন।